সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভিউয়ার্স, এমএস কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি আমাদের আরেকটি প্রজেক্টে, যে প্রজেক্টে আমাদের ছাদ ঢালাইয়ের প্রস্তুতি চলতেছে। আমরা গত ছাদ ঢালাই দিব ইনশাআল্লাহ। তো ছাদ ঢালাইয়ের পূর্বে আমরা ছাদ মারার কাজ চলতেছে এবং ইলেকট্রিসিটির কাজ চলতেছে। ছাদের রড বাঁধাই মোটামুটি শেষ হয়ে গেছে, আমাদের বাঁধানো শেষ, এখন শুধু বলক দেওয়া বাকি রয়েছে। তো ছাদ ঢালাইয়ের পূর্বে কিছু গুরুত্বপূর্ণ কাজ থাকে, যেই কাজগুলো নিয়ে আজকে আপনাদের সঙ্গে কিছু কথা বলবো। আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং আপনাদেরকে বলে রাখি, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বিল্ডিং নির্মাণের কাজ করে থাকি। আপনারা চাইলে আপনাদের স্বপ্নের বাড়িটি আমাদেরকে দিয়ে নির্মাণের কাজ করাতে পারেন এবং বিল্ডিং নির্মাণের যাবতীয় পরামর্শ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো ভিউয়ার্স, চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা আপনাদেরকে মূল ভিডিও নিয়ে যাই। আপনাদেরকে আজকে দেখাবো ছাদ ঢালাইয়ের পূর্বে আপনাদেরকে কি কি বিষয় লক্ষ্য রাখতে হবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাই ছাদ ঢালার পূর্বে কি কি বিষয়ে আপনারা অনেক গুরুত্ব সহকারে খেয়াল করবেন। এটা হচ্ছে আমাদের সাইট আর আমাদের ছাদ দেখতে পাচ্ছেন। তো ছাদের প্রস্তুতি চলতেছে ঢালাইয়ের। তো পরশু দিন দেবো ইনশাআল্লাহ, একদিন পরে দেবো। আমাদের আজকে কাজ ইনশাআল্লাহ সব শেষ করে ফেলবো, যেগুলো আংশিক কাজ রয়েছে। তো আপনাদেরকে এক নম্বরে যেই কাজটির কথা বলবো সেটা হচ্ছে ছাদ বাঁধাইয়ের যে রডগুলো রয়েছে, রডের কভারিং দেখতে পাচ্ছেন আমাদের অনেক যে এখনও কভারিং বাকি রয়েছে, স্ল্যাবে লেগে রয়েছে, এগুলোতে বলক দিতে হবে। দেখতে পাচ্ছেন এই যে এভাবে ব্লক দিয়ে আপনাদেরকে কভার ঠিক রাখতে হবে, কভারিং ঠিক রাখতে হবে, ব্লক দিয়ে এভাবে আপনাকে ব্লক দিতে হবে। এক নম্বর হচ্ছে আপনার ছাদের যে ব্লকের কাজটি, এটা অনেক গুরুত্ব সহকারে করবেন, কারণ সব জায়গায় আপনারা দেখবেন যে যেখানেই আপনারা স্ল্যাবে দেখবেন যে রড লেগে রয়েছে সেখানেই আপনারা ব্লক দিবেন। আরেকটা বিষয় হচ্ছে এখানে দেখেন আমরা কিন্তু দুটি ব্লক ব্যবহার করেছি, এখানে নিচে স্ল্যাবে একটি, উপর স্ল্যাবে একটি। দেখবেন যেন এই দুটি স্ল্যাব দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু স্ল্যাব দুটি রয়েছে, একটি নিচে একটি উপরে। আমরা অনেক জায়গায় দেখে থাকি অনেকেই কাজ করে দেখেন তাদের দুটি স্ল্যাব একসঙ্গেই লেগে যায়। তো এখানে আপনারা আরেকটি ব্লক ব্যবহার করবেন যেন ছাদের দুটি স্ল্যাব যেন একসঙ্গে লেগে না যায়, এটি আপনারা খেয়াল রাখবেন। আর বলি আপনাদেরকে, ছাদে দেখবেন যেন কোনো রকম ময়লা না থাকে। অনেক সময় ছাদের মধ্যে আমরা অনেক গাছের পাতা টাতা দেখি, ঠিক আছে, এবং অনেক ময়লাও থাকে। তো সেই সময় ময়লাগুলো চেষ্টা করবেন পানি দিয়ে আপনারা পানি মেরে সেগুলোকে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে এভাবে প্রতিটি কলমে একটি করে রিং বাঁধিয়ে করবেন, তাহলে কি হয় আপনাদের যে রডগুলো রয়েছে কলমের, সেটার সেন্টারগুলো ঠিক থাকে।
তো এগুলো খেয়াল রাখবেন। আর আপনাদেরকে দেখেই যে এই যে ইলেকট্রিক কাজগুলো যে করতেছে পাইপগুলো, এই পাইপগুলো কিন্তু অনেক সময় খুলে থাকে এবং ছাদ ঢালাইয়ের সময় কিন্তু খুলে যায়। তো সেইগুলো আপনারা খেয়াল রাখবেন যেন ছাদ ঢালাইয়ের সময় এই পাইপগুলো খুলে না যায়। এই পাইপগুলো যদি খুলে যায় কিংবা ভিতরে ঢালাই ঢুকে যায়, তাহলে পরে আবার এই লাইন টানার সময় এগুলো আবার কেটে আপনাদেরকে নতুন করে লাগাতে হবে। ছাদ যেন কাটতে না হয়, এই জন্য আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এরকম অনেক বিষয় রয়েছে। আর একটি বিষয় হচ্ছে আপনাদেরকে বলে রাখি, ছাদের যে অনেক সময় আমাদের দেখেন এই যে কলমগুলো দেখতে পাচ্ছেন, আমাদের কলমের গোড়ায় কিন্তু কোনো রকম গ্যাপ আপনারা খুঁজে পাবেন না। কারণ হচ্ছে আমরা কলমের যে কাছে যে গ্যাপগুলো থাকে এগুলো আমরা কিন্তু বালু দিয়ে এগুলো বন্ধ করে দিয়েছি। কারণ বন্ধ না করলে এইগুলো দিয়ে সিমেন্টের পানিগুলো কিন্তু আপনাদের নিচে চলে যাবে। তো সিমেন্টের পানিগুলো যেন নিচে না যায়, এগুলো আপনারা খেয়াল রাখবেন, অনেক গুরুত্বপূর্ণ। এবং যদি ছিদ্র থাকে তাহলে সেই ছিদ্রগুলো চেষ্টা করবেন কাগজ দিয়ে বন্ধ করে দেওয়ার জন্য। আরেকটা বিষয় বলি আপনাদেরকে, আমরা অনেকেই গ্রামে কাজ করতে গেলে আপনারা যে কলমের কাছে যে বিম রয়েছে, বিমের এখানে মাঝখানে কিন্তু আমরা রিং দিয়ে থাকি না। তো দেখেন এভাবে কিন্তু প্রতিটি বিমের মাঝখানে কলমের যে গ্যাপ রয়েছে এখানে কিন্তু আপনাদেরকে এক্সট্রা রিং ভেতরে দিতে হবে। এই জিনিসগুলো খেয়াল রাখবেন যে আসলে মিস্ত্রিরা রিং দিচ্ছে কিনা, এগুলো আপনারা অনেক গুরুত্ব সহকারে খেয়াল রাখবেন। ছাদ ঢালাইয়ের সময় চেষ্টা করবেন যেন কলমের গোড়াইগুলোতে ভালোভাবে ভিজিয়ে দিয়ে এগুলোতে গ্রাইন্ডিং দেওয়ার চেষ্টা করবেন। তো এই বিষয়গুলো আপনারা গুরুত্ব সহকারে খেয়াল রাখবেন, তাহলে আপনাদের ছাদটি ভালোভাবেই ঢালাই হবে এবং মানসম্পন্ন ঢালাই হবে। এগুলো খেয়াল রাখবেন, কারণ ছোটোখাটো বিষয়গুলোই আমাদের অনেক সময় আমরা অবহেলা করি, গুরুত্ব দিই না। আসলে এই বিষয়গুলো যদি আমরা গুরুত্ব না দিই, এগুলোই এক সময় আমাদের বিপদ হয়ে দাঁড়াতে পারে। তো ভিউয়ার্স, আমরা আজকে যে বিষয়ে আলোচনা করলাম এই বিষয়গুলো অনেক গুরুত্ব সহকারে আপনারা খেয়াল রাখবেন। খেয়াল রাখলেই আপনাদের কাজ অনেক সুন্দর এবং ভালো হবে। তো ভিউয়ার্স, আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।